নমস্কার বন্ধুরা, Khider Sathi-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুব সহজ একটা রেসিপি দেখাবো আপনাদেরকে। মাশরুম। মাশরুমটাকে একটু গরম জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এবার কড়াই তেল দিয়ে পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি। টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন একটু ভালো করে ভেজে নেব। যখন নরম হয়ে যাবে তখন তুলে নেব, দিয়ে ঠান্ডা করতে দেবো। এবার কড়াই তেল দিয়ে এবার মাশরুমগুলোকে ভালোভাবে দিয়ে নিয়েছি। দেওয়ার পর নুন দেবো না একেবারেই, আমি হলুদ দিয়ে নিয়েছি। একটু ভেজে নেবো ভালো করে। নুন দিলাম না, কারণ মাশরুমের মধ্যে নুন দিলে অনেকটা পরিমাণ জল বেরিয়ে যাবে, সেক্ষেত্রে মাশরুমটা ভালো করে ভাজা হবে না। এবার এই মশলাটা ঠান্ডা হয়ে গেছে, সেটা পেস্ট বানাবো। দেখুন মশলাটা দিয়ে নিলাম, তারপর দু চামচ টক দই দিয়েছি, সেটা ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে এই পেস্টটাকে দিয়ে দিলাম। এবার আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। যত ভালো কষাবেন এটা তত ভালো টেস্ট হবে। এবার মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম, দিয়ে আবারও টাইম ধরে একটু কষাতে থাকবো। এটা এত ভালো লাগে না খেতে, এটা আপনারা যে কোনো সময় রান্না করতে পারেন। যারা মাছ ডিম মাংস খান না, এটা তো এমনি হেলদি, তারপরে এটা একটা মুখরোচকও ডিশ বলতে পারেন। আপনারা ভাত, রুটি, পোলাও সমস্ত কিছুর সঙ্গে খেতে পারেন। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মাশরুমগুলো দিয়ে দেবো। এইবার আমি নুনটা অ্যাড করব। দিয়ে ভালোভাবে নুনটা দেওয়ার পর এবার আমি ভালোভাবে কষাতে থাকবো মাশরুমটা। যতক্ষণ না দেখবেন এই মাশরুমটা একটু শুকনো শুকনো হয়ে গেছে ততক্ষণ কষাবেন। এবার একটু আমি গরম জল দিয়ে দিলাম। গরম জল দেওয়ার পর এটাকে একটু সেদ্ধ হতে দেবো। এমনি ভাজার সময় আপনার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছিল। তারপর আমি আবারও মশলার সঙ্গে একটু ভালোভাবে সিদ্ধ করে নেব। একটু সময় ধরে সিদ্ধ করবেন। দেখুন এটা এত ভালো লাগবে না খেতে, এটা আপনাদের বাচ্চাদের জন্যও খুব উপকারী। তার সঙ্গে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার কারণে এটার একটা আলাদা ফ্লেভার আসবে, খুব ভালো লাগে খেতে। দেখুন একেবারে তৈরি হয়ে গেছে। এবার আমি সার্ভিং বলে সাজিয়ে নেব। এত ভালো টেস্ট হয়েছিল না, আপনারা অবশ্যই এটা বানাতে পারেন। এটা আমি বাটার মাশরুমে বানিয়েছি, আপনারা এমনিই বাজারে যে মাশরুমগুলো পাওয়া যায় সেই মাশরুম দিয়েও করতে পারেন। এটা নিরামিষভাবেও বানাতে পারেন, বা আমি পেঁয়াজ দিয়েছি, খুব ভালো লাগে খেতে। এটা ভাত, রুটি, পোলাও, আজকে তো আমি একেবারে রুটি দিয়ে খাবো। এত ভালো লাগে খেতে, আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। আপনারা অবশ্যই।